গ্রিসের এম্বাসিতে কিভাবে ইন্টারভিউ দিলে আপনার ওয়ার্ক পারমিট ভিসাটা নিশ্চিত পাওয়া যাবে কিংবা ট্যুরিস্ট ভিসাও নিশ্চিত পাওয়া যাবে, গ্রিসের এম্বাসিতে আপনি ইন্টারভিউটা কিভাবে দিবেন এবং কি প্রসেসটা কেমন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে যারা গ্রিসে ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে আসবে, মানে অনেকে ওয়ার্ক পারমিট পেয়েছে ইদানিং, তো তারা বলতেছে ভাইয়া আমি ওয়ার্ক পারমিট পেয়েছি, এম্বাসি ফেস করতে পারতেছি না, কিংবা এম্বাসি ফেস করব, তো আমার এম্বাসিতে কিভাবে ইন্টারভিউটা দিলে আমি ভিসাটা পেতে পারি। তো দেখেন অনেকে থাম্বনেলে মানে থাম্বনেলের শিরোনাম দেয় যে এভাবে ইন্টারভিউ দিলে একশো পার্সেন্ট ভিসা। আমি এটা কখনো বলবো না। আমি যদি বলি যে আপনি যদি আমার এই কথাটা একটু ফলো করেন তাহলে ইনশাল্লাহ ভিসা হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ কি, অযথা আপনাদেরকে মোটিভেট করে মানে ভিডিওটা দেখার আগ্রহ বাড়িয়ে আমি বলবো না। যদি আপনারা আমার কথা শুনেন কিংবা যারা আমাকে চিনেন জানেন আমার কথার স্টাইল, কথার স্ট্রাকচার কিংবা ভিডিও কেমন হয় আপনারা অবশ্যই জানেন। মূল কথায় আসি যে শুরুতে আমি আপনাদের কাছে কিছু পরামর্শ রাখবো, এগুলো আপনাকে আপনাকে অবশ্যই মানতে হবে যদি আপনি ভিসাটা পেতে চান। তো শুরুতে আমি আপনাকে বলবো যে ভিসাটা রিজেক্ট হওয়ার কয়েকটা কারণ থাকে, কারণগুলো বলবো প্রথমে, পরে হচ্ছে ইন্টারভিউটা কিভাবে দিবেন। ফার্স্ট অফ অল কারণ হচ্ছে গ্রিসের বেশিরভাগ ভিসা হচ্ছে ক্যান্সেল করে দেয় সন্দেহর কারণে। সন্দেহটা কি, যে আপনার গ্রিসে যাওয়ার পর অন্য দেশে চলে যাবেন কিনা, এই সন্দেহটা বেশি ফিল করায় তাদেরকে, যে আপনি যদি অন্য দেশে চলে যান তাহলে আপনাকে ভিসা দিবেন না। এটা হচ্ছে একটা কারণ। তারপরে দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে যে নার্ভাস ফিল করা। আপনি যখন এম্বাসিতে ইন্টারভিউ দিতে যাবেন দেখা যায় কি আপনি নার্ভাস ফিল করবেন। তো যদি নার্ভাস নার্ভাস ফিল করেন তাহলে অবশ্যই আপনাকে তারা আপনাকে ভিসা দিবে না। কারণ কি, তারা চাচ্ছে যে একজন স্ট্রং এবং কি একজন স্কিল ওয়ার্কার হিসাবে যেন আপনি মানে সক্ষম, ডিসেবল না, আপনি একজন সক্ষম হিসাবে আপনি কাজ করতে পারবেন। যদি নার্ভাস ফিল করেন তাহলে সেক্ষেত্রে তারা আপনাকে নার্ভাস ফিলের কারণে ভিসা রিজেক্ট করে দিবে। দুইটা কারণ। তিন নাম্বার কারণ হচ্ছে যদি আপনার মেডিকেল আনফিট হয়, মেডিকেল যদি আপনি আনফিট হন তাহলে দেখা যায় কি ভিসা আপনার ক্যান্সেল হয়ে যাবে। এই তিনটা কারণে বেশিরভাগ ভিসা ক্যান্সেল হয়ে যায়। এবার আসেন ইন্টারভিউতে আপনার কি কি প্রশ্ন করতে পারে এই বিষয়টা শেয়ার করি। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে বলবো আপনার যে ওয়ার্ক পারমিট থাকবে, ওয়ার্ক পারমিটের এ টু জেড মুখস্থ রাখবেন। আপনার মালিকের নাম কি, আপনার মালিকের বাসা কোথায়, মানে হচ্ছে আপনার কোম্পানি কোথায়, আপনার ওয়ার্ক পারমিটে কত ঘন্টা ডিউটি, ইভেন আপনার সপ্তাহে কতদিন কাজ এবং কি কত টাকা স্যালারি, পার আওয়ার কত ঘন্টা, প্রতিদিন কত ঘন্টা কাজ, মানে আপনার ওয়ার্ক পারমিটে একটা কোম্পানির সাথে যা এগ্রিমেন্ট হয়েছিল আপনাকে নিয়ে, এই পুরাটা কোম্পানির সরি পুরোটা ওয়ার্ক পারমিট পেপার আপনাকে মুখস্থ রাখতে হবে। কথা বলছেন, এটা হচ্ছে আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। কারণ কি, আপনি যে কাজ করবেন ওই কাজের কোম্পানি কিংবা ওই কাজের ডিটেলস যদি আপনি না জানেন, সেক্ষেত্রে তারা কেন আপনাকে ভিসা দিবে? এটা হচ্ছে আপনার সর্বপ্রথম দায়িত্ব এবং কি আপনার সর্বপ্রথম এটাই ম্যান্ডেটরি যে আপনাকে এটা মুখস্থ করতে হবে। মানে হচ্ছে ওয়ার্ক পারমিটটা, আপনার অ্যাড্রেসটা কোথায়, কোম্পানির অ্যাড্রেসটা কোথায়, কোম্পানির নাম কি, কাজ, কত ঘন্টা ডিউটি, মালিকের নাম, সপ্তাহে কতদিন কাজ, হ্যাঁ, কত টাকা স্যালারি, এগুলো হচ্ছে মুখস্থ রাখবেন। এক। দুই নাম্বার, ইন্টারভিউতে তারা আপনাকে প্রশ্ন করবে যে, আমি কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বলতেছি, কারণ কি অনেক প্রশ্ন করতে পারে স্বাভাবিক। এমনিতে আপনার পরিচয় জানবে, হ্যাঁ, কেন যাচ্ছেন এগুলা বলবে, তারপরে হচ্ছে আপনার পরিবারে কে কে আছে, এগুলা তো নর্মালি আপনাকে জিজ্ঞাসা করবে, আপনি সত্যটাই বলবেন। তবে কিছু ক্ষেত্রে আপনি একটু আলাদা উত্তরটা দিবেন। আমি যেগুলো আপনার জন্য ইম্পর্টেন্ট, যেগুলো আপনাকে জিজ্ঞাসা করবে, যেগুলোর কারণে ভিসাটা ক্যান্সেল করে দিবে, ওইটাই আমি কিন্তু আপনাদের কাছে শেয়ার করতেছি। তো সেটা হচ্ছে, দ্বিতীয়ত আপনাকে তারা প্রশ্ন করবে যে গোটা ইউরোপে, হুম, যেমন ইটালিতে, ফ্রান্সে, স্পেনে, জার্মানে, মানে যে উন্নত যে কান্ট্রি গুলো আছে, মানে সেন্ট্রাল ইউরোপের মধ্যে, ওই গোটা ইউরোপে আপনার কোনো রিলেটিভস কিংবা আপনার পরিবারের কেউ থাকে কিনা। যদি এই কথাটা বলি, আপনি এক কথা বলে দিবেন, পুরা ইউরোপে আমার কোনো আত্মীয় স্বজন নাই। কথা বলছেন, পুরা ইউরোপে আমার কোনো রিলেটিভস নাই, আমার পরিবারে কেউ নাই, আমি একা আছি, আমি প্রথম লাইফে যাচ্ছি আমার বংশ থেকে। এটা হচ্ছে আপনি তাদেরকে এভাবে বলবেন। কারণ কি জানেন, যদি আপনি বলেন যে হ্যাঁ আমার ভাই আছে, আমার দূর সম্পর্কে এই আছে সেই আছে, তাহলে তারা আপনার উপর ওই সন্দেহ ফিল করবে যে আপনি গ্রিসে আসার পরে থাকবেন না, আপনি অন্য দেশে চলে যাবেন। অলরেডি আমার দেখা আমার আমার জানা মতে চার পাঁচজন আসছে গ্রিসে, হ্যাঁ, এগ্রিকালচার বিষয়ে অলরেডি তিনজন চলে গেছে। তো এই যে সমস্যাটা তৈরি করতেছে কে? আমি, আপনি, আমি আপনার মতো একজন বাংলাদেশি ভাই যিনি আসে, আসার পরে কাজ কষ্ট লাগে, ভালো লাগে না, এই সেই, উনি এই দেশ থেকে চলে যায়। অলরেডি দুইজন চলে গেছে, আরো একজন যাওয়ার মতো পজিশনে আছে, ঠিক আছে, চলে যাবে কিছুদিন পরে। তাদের নাম আমি মেনশন করতে চাচ্ছি না। তো আপনাদের কাছে বলবো যে যদি বলে যে গোটা ইউরোপে কোনো রিলেটিভস থাকে কিনা, পরিবারে কেউ থাকে কিনা, এক কথায় বলবেন না। তিন নাম্বার যেটা হচ্ছে যে তারা আপনাকে প্রশ্ন করবে যে আপনি যেই কাজ করতে যাচ্ছেন ওই কাজে অভিজ্ঞতা কেমন। তখন আপনি বলবেন যে দেখেন, আমার এই কাজের অভিজ্ঞতা আছে দুই থেকে তিন বছরের, এবং কি আমার এই কোম্পানিতে হচ্ছে আমার বাংলাদেশে আমার কোনো সার্টিফিকেট নাই, আমি হচ্ছে মানে পার্ট টাইম হিসেবে কাজ করি, আমার এই কাজের অভিজ্ঞতা আছে। কিংবা আপনার যেই কাজ, যদি আপনারা সেই কাজ করতে চান, মনে করেন আপনাদের স্ট্রবেরি কাজ, জৈতুনের কাজ বা এগ্রিকালচার খাতে যে কাজ, বেশিরভাগ হচ্ছে এগ্রিকালচার খাতে যারা আসে, আমি চেষ্টা করি যে আমি যেই কাজ করে আমি যেই কাজ করি এই কাজের পুরোটা ডিটেলসে ভিডিও আকারে তুলে ধরার জন্য। যেমন আমি জৈতুনের কাজ কিভাবে করছি পুরোটা ভিডিও আকারে তুলে ধরছি। স্ট্রবেরির কাজ কিভাবে গাছ থেকে সংগ্রহ করে পুরোটা ভিডিও আকারে তুলে ধরছি। কার জন্য? আপনাদের জন্য, যেন এম্বাসিতে ইন্টারভিউ দেওয়ার সময় আপনারা বলতে পারেন যে আমিও এই কাজ করছি। কারণ কি দেখে আপনি seventy percent, I hope sixty percent experience আপনি আমার ভিডিওটা দেখেই গেইন করতে পারবেন, অ্যাচিভ করতে পারবেন। তো আমি ভিডিওটা এমন ভাবে করি যেন আপনারা কিছু শিখতে পারেন, কিছু জানতে পারেন। তো এই তিনটা বিষয় হচ্ছে আপনারা অবশ্যই মনে রাখবেন যে আপনাদের রিলেটিভস আছে কিনা, এবং কি আপনার work permit A to Z মুখস্থ রাখতে হবে, এবং কি কত টাকা এই সরি এই ওয়ার্কের উপরে যেই কাজে যাচ্ছেন এই ওয়ার্কের উপরে আপনার এক্সপিরিয়েন্স আছে কিনা, এবং আপনি কার মাধ্যমে যাচ্ছেন এই জিনিসটা একটু খেয়াল রাখবেন যে আপনাকে কে নিচ্ছে, কে হায়ার করতেছে। আপনি বলবেন যে আমি হচ্ছে এক ভাই রিলেটিভ যেই হয়, মানে আত্মীয় স্বজন হোক আর যেই হোক, যার মাধ্যমে যাচ্ছেন তার কথা বলবেন যে উনি আমাকে ইয়ে করছে, ওনার কোম্পানিতে লোক লাগবে, তো আমিও আমার পরিবারের জন্য আমি যাচ্ছি, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য এবং কি আমার মূল লক্ষ্য পরিবারের জন্য। এতটুকু ভাবে তাদেরকে বুঝাইয়া বলবেন। তাহলে আশা করি আমি যে তিন চারটা বলছি এগুলো হচ্ছে বেশিরভাগ আহ এই কারণেই কিন্তু বেশিরভাগ ভিসা রিজেক্ট হয়। আর রিজেক্ট হওয়ার কারণগুলো বলে দিয়েছিলাম শুরুতে শর্টকাটে, কারণ কি ফুল ভিডিও যদি আনি দেখা যায় কি অনেক লম্বা কাহিনী হবে। আপনারা এম্বাসিতে যখন ইন্টারভিউ দিবেন তো আপনারা তো জানেন ইন্টারভিউতে কি হয়। প্রথমে ইন্ট্রোডিউস নিবে, আপনার আপনার পরিচয় নিবে, আপনি কি করেন, দেশে কি করছেন, এগুলো নর্মাল। কিন্তু যেগুলো ইম্পর্টেন্ট এগুলো আমি শেয়ার করছি। তো আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি আকারে ভিডিও আনবো, মানে কোন সাবজেক্টের উপরে ভিডিও আনবো, ওই ব্যাপারটা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন। তো সবাই আমার জন্য এই বলেই দোয়া দোয়া নিতে চাচ্ছি আপনাদের কাছ থেকে যে কেউ ব্যাড কমেন্ট করবে না, কারণ কি আমি দুই টাকা লেনদেনও কারোর সাথে করি না, এবং কি লেনদেন করে এমন কেউ সাথে জড়িত না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।